চতুর্থ সাইডে ফুল ফ্রেশ আছে, এগুলো বাইরের দেশের ইউজ মাদারবোর্ড। তো ভিউয়ার্স, এখন যে মাদারবোর্ডটি দেখাবো এটা হলো আপনার 8 এবং 9 জেনারেশন এবং মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন, একটা হেভি একটা মাদারবোর্ড 6-7 জেনারেশনের। হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তাই সেই সাথে আমিও ভালো আছি। তো বরাবরের মতন আরেকটি ভিডিওতে চলে আসলাম। তো ভিউয়ার্স দেখতেই পারতেছেন আমার কাছে বেশ কিছু গেমিং মাদারবোর্ড কালেকশন। এগুলো কিন্তু আপনার বাইরের দেশের ইউজ কোরিয়ান মাদারবোর্ড। তো মাদারবোর্ডের কন্ডিশনগুলো দেখুন কি ফ্রেশ ঝকঝকে, একদম নতুনের মতন দেখতে, কিন্তু আসলে এগুলো নতুন না, এগুলো বাইরের দেশের ইউজ কোরিয়ান মাদারবোর্ড। তো ভিউয়ার্স, যে বাইরে আপনার ফ্রি ফায়ার, পাবজি এবং ফ্ল্যান্সি এবং ভিডিও এডিটিং কাজ করতে চান তাদের জন্য এগুলো মাদারবোর্ড অনেক ভালো হবে। চাইলেও আপনারা এগুলো মাদারবোর্ড অনেক লং টাইম ইউজ করতে পারবেন। এবং কোনো ভাইদের যদি র্যাম প্রসেসর লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন, কারণ আমাদের কাছে যে দেখুন কোরিয়ান র্যামগুলো আছে, এগুলো বাইরের দেশের ইউজ র্যাম, RGB র্যামও আছে। এবং কোনো ভাইদের যদি প্রসেসর লাগে সেটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং কোনো ভাইরা যদি পিসি বিল্ড করতে চান সেটাও পারবেন, কারণ আমাদের কাছে ডেস্কটপ কম্পিউটারের সব ধরনের প্রোডাক্ট আছে, চাইলেও পিসি বিল্ড করতে পারবেন। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডের সাথে পেয়ে যাচ্ছেন 15 দিন চেক রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি। তো যে ভাইরা ঢাকার বাইরে অবশ্যই আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যে ভাইরা ঢাকার ভিতরে চাইলেও সরাসরি আমাদের শপে আসে দেখে বুঝে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এগুলা কী কী কোম্পানির মাদারবোর্ড এবং কোনটা কি র্যাম সাপোর্ট করবে, কোনটা কি প্রসেসর সাপোর্ট করবে এবং কোনটার কত রেট, বাকি সব বিস্তারিত আপনাদেরকে বলবো। তো আমার চ্যানেলে যদি অবশ্য নতুন না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আশা করি ভিডিওটি ধৈর্য সহকারে টানাটানি না করে দেখবেন। তো ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে আমি দেখাবো 10 এবং 11 জেনারেশন একটি ফুল ATS গেমিং মাদারবোর্ড। তো ভিউয়ার্স, এই যে মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন, চতুর্থ সাইডে ফুল ফ্রেশ আছে, এগুলো বাইরের দেশের ইউজ মাদারবোর্ড। তো ভিউয়ার্স, এটা হলো আপনার অ্যাজরক ব্র্যান্ডের আপনার Z590, এটা আপনারা পেয়ে যাচ্ছেন। গ্রাফিক্স কার্ড হলো 2টা এবং পিসিআই হলো 3টা এবং আপনার M.2 NVMe 2টা আছে, এখানে একটা আছে 3টা। এখানে আবার ওয়াইফাই কার্ড লাগানোর সিস্টেম আছে, চাইলে ওয়াইফাই কার্ড লাগাইতে পারবেন। এবং এটাতে পেয়ে যাচ্ছেন সাতা পোর্ট হলো আপনার 6টা, র্যাম DDR4, RAM 16 GB করে আপনারা 64 জিবি র্যাম এটাতে ইউজ করতে পারবেন। এবং প্রসেসর হিসাবে ইউজ করতে পারবেন হলো Core i3, Core i5, Core i7, আপনি 10 এবং 11 জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এবং এটাতে পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন আপনার HDMI port, display port, Type C port এবং USB পেয়ে যাচ্ছেন হলো আপনার 5টা এবং অপটিক্যাল সাউন্ড। তো ভিউয়ার্স, মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি 9000 টাকা। 9000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাজরক ব্র্যান্ডের Z590 মডেলের মাদারবোর্ড, অনলি 9000 টাকা। এটাও কিন্তু আপনার 10 এবং 11 জেনারেশনের মাদারবোর্ড, এটারও কন্ডিশন দেখুন ফুল ফ্রেশ, চতুর সাইডেই।
তো ভিউয়ার্স, এটা হলো আপনার এমএচআই ব্র্যান্ডের আপনার MPG Z590 gaming. এটা গ্রাফিক্স কার্ড হলো দুইটা, পিসিআই স্লট দুইটা এবং আপনারা চাইলে M.2 NVMe তিনটে ইউজ করতে পারবেন, কারণ এটার নিচে আরেকটা আছে, এটার নিচে আরেকটা আছে, আর এই একটা, তিনটে ইউজ করতে পারবেন। এবং আপনি সাটা পোর্ট ছয়টা পেয়ে যাচ্ছেন। র্যাম হলো 64 জিবি ইউজ করতে পারবেন, DDR4, আর প্রসেসর হলো আপনার 10 এবং 11 জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এবং পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন আপনার HDMI port, display port, type C port এবং ইউএসবি পেয়ে যাচ্ছেন সাতটা এবং অপটিক্যাল সাউন্ড। তো ভিউয়ার্স, মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি 8800 টাকা। 8800 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এমএচআই ব্র্যান্ডের MPG Z590 gaming মডেলের মাদারবোর্ড অনলি 8800 টাকা। তো ভিউয়ার্স, এখন যে মাদারবোর্ডটি দেখাবো এটা কিন্তু আপনার 8 এবং 9 জেনারেশনের মাদারবোর্ড এবং মাদারবোর্ডটির কন্ডিশনটা দেখুন, চতুর্থ সাইডে ফুল ফ্রেশ। তো ভিউয়ার্স, এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের আপনার Z390 Aorus pro মডেলের মাদারবোর্ড। এটা গ্রাফিক্স কার্ড হলো তিনটা, পিসিআই হলো তিনটা এবং M.2 NVMe দুইটা ইউজ করতে পারবেন এবং সাটা পোর্ট পেয়ে যাচ্ছেন ছয়টা। র্যাম DDR4, RAM এটাতে 64 জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর হিসাবে ইউজ করতে পারবেন হলো Core i3, Core i5, Core i7, আপনি 8 এবং 9 জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এবং এটাতে পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন HDMI port, type C port, USB পেয়ে যাচ্ছেন নয়টা এবং মাদারবোর্ডে এক্সটার্নালভাবে ওয়াইফাই কার্ড লাগানো আছে, চাইলে আপনারা ইউজ করতে পারবেন। এই যে এন্টিনিয়ার এবং অপটিক্যাল সাউন্ড আছে। তো ভিউয়ার্স, মাদারবোর্ডটি রেটটি রাখতে চাচ্ছি অনলি 8200 টাকা। 8200 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের Z390 Aorus pro মডেলের মাদারবোর্ড অনলি 8200 টাকা। এটা হলো আপনার রক সিরিজের, এটার মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন, ফুল ফ্রেশ কন্ডিশন। তো ভিউয়ার্স, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের রক স্টিক Z390H gaming. এটা আপনি গ্রাফিক্স কার্ডের স্লট তিনটা পেয়ে যাচ্ছেন, পিসিআই স্লট তিনটা পেয়ে যাচ্ছেন এবং M.2 NVMe দুইটা স্লট আছে, ইউজ করতে পারবেন। এবং আপনার সাটা পোর্ট ছয়টা আছে এবং র্যাম হলো DDR4, RAM এটাতে আপনারা 16 জিবি করে 64 জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর হিসাবে ইউজ করতে পারবেন হলো Core i3, Core i5, Core i7, আপনার 8 এবং 9 জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এবং পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন HDMI port, display port, USB পেয়ে যাচ্ছেন ছয়টা এবং অপটিক্যাল সাউন্ড। তো ভিউয়ার্স, মাদারবোর্ডটি রেটটি রাখতে চাচ্ছি অনলি 7500 টাকা। 7500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের রক স্টিক Z390H gaming মডেলের মাদারবোর্ড অনলি 7500 টাকা। তো ভিউয়ার্স, এই যে একটি মাদারবোর্ড, এটা আপনার গিগাবাইট ব্র্যান্ডের মাদারবোর্ড, এটার কন্ডিশন দেখুন, ফুল ফ্রেশ কন্ডিশন। তো ভিউয়ার্স, এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের Z390, এটা পিসিআই স্লট আপনারা চারটা পেয়ে যাচ্ছেন, গ্রাফিক্স কার্ডের স্লট দুইটা পেয়ে যাচ্ছেন এবং চাইলে আপনারা M.2 NVMe দুইটা ইউজ করতে পারবেন। সাটা পোর্ট ছয়টা আছে এটার এবং র্যাম হলো DDR4, RAM এটাতে 64 জিবি ইউজ করতে পারবেন এবং প্রসেসর হিসেবে ইউজ করতে পারবেন হলো Core i3, Core i5, Core i7, আপনার 8 এবং 9 জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন।
পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন HDMI port এবং USB পেয়ে যাচ্ছেন 8টা। তো ভিউয়ার্স, মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি 7000 টাকা। 7000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের Z390 মডেলের মাদারবোর্ড অনলি 7000 টাকা। এটাও আপনার জেড সিরিজের এবং মাদারবোর্ডের যে অরিজিনাল যে আয়ুশীল বে সেগুলো আপনারা পেয়ে যাবেন অরিজিনাল, এই যে দেখুন। তো ভিউয়ার্স, এটা হলো আপনার অ্যাজরক ব্র্যান্ডের আপনার Z390। এটাও আপনার গ্রাফিক্স কার্ড হলো 2টা, পিসিআই হলো 3টা। চাইলে M2 MM দুইটা ইউজ করতে পারবেন, চাইলে ওয়াইফাই কার্ড লাগানোর সিস্টেম আছে, চাইলে ইউজ করতে পারবেন। এবং সাতা পোর্ট এটাতে পেয়ে যাচ্ছেন 6টা, র্যাম DDR4, RAM এটাতে 64 জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর হলো আপনার 8 এবং 9 জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি 6800 টাকা। 6800 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাজরক ব্র্যান্ডের Z390 মডেলের মাদারবোর্ড অনলি 6800 টাকা। তো ভিউয়ার্স, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের আপনার প্রাইম Z370। এটা আপনার গ্রাফিক্স কার্ডের স্লট 2টা আছে এবং আপনার পিসিআই স্লট 4টা আছে এবং চাইলে আপনারা M2 MM দুইটা ইউজ করতে পারবেন। এবং সাতা পোর্ট এটার হলো 4টা আছে, র্যাম DDR4, RAM এটাতে 64 জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর হলো আপনার 8 এবং 9 জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এবং এটা পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন DVI port, HDMI port, USB পেয়ে যাচ্ছেন 6টা। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি 5600 টাকা। 5600 টাকা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের প্রাইম Z370 মডেলের মাদারবোর্ড অনলি 5600 টাকা। তো ভিউয়ার্স, এখন যে মাদারবোর্ডগুলো দেখাবো এগুলো হলো আপনার 6-7 জেনারেশনের মাদারবোর্ড। এই মাদারবোর্ডটির কন্ডিশনটা দেখুন, ফুল ফ্রেশ কন্ডিশন, চতুর্থ সাইডে ফুল ফ্রেশ আছে। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডটিতে আপনার আইএসএল যে বেটা আছে, এই বেটাতে আপনার RGB lighting আছে। এই যে দেখুন, আপনার মাদারবোর্ডটি যখন এখানে লাগাবেন ক্যাসিংয়ে, তখন এই যে এখানে আপনি পাওয়ার দিতে পারবেন। এই আপনার আর এই বেটাতেও আপনার RGB light জ্বলবে। এবং এই মাদারবোর্ডটিতে আপনি যখন স্টার্ট দিবেন তখন আপনার অ্যালারেজের কার্ড সিস্টেম আছে, আপনাদের র্যামের প্রবলেম না পাওয়ারের প্রবলেম সেটা আপনারা বুঝতে পারবেন, এখান থেকেও স্টার্ট দিতে পারবেন। এবং মাদারবোর্ডটির কন্ডিশনটা দেখুন, একটা হেভি একটা মাদারবোর্ড 6-7 জেনারেশনের। তো ভিউয়ার্স, এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের Z170X gaming 7 মডেলের মাদারবোর্ড। এটা গ্রাফিক্স কার্ডের স্লট 3টা, পিসিআই স্লট 3টা এবং NVMe দুইটা ইউজ করতে পারবেন। এবং সাতা পোর্ট এই মাদারবোর্ডটিতে পেয়ে যাচ্ছেন 8টা সাতা পোর্ট। এবং র্যাম হলো DDR4, RAM চাইলে আপনার এটাতে 64 জিবি র্যাম ইউজ করতে পারবেন। আর প্রসেসর হলো আপনার Core i3, Core i5, Core i7, আপনি 6 এবং 7 জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। কে সিরিজ প্রসেসরগুলোও এটাতে ইউজ করতে পারবেন। এবং পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন HDMI port, display port, Type C port এবং USB পেয়ে যাচ্ছেন হলো আপনার 6টা। এবং মাদারবোর্ডটিতে ডুয়েল ল্যান পোর্ট আছে, দুইটা ল্যান পোর্ট চাইলে আপনারা ইউজ করতে পারবেন এবং অপটিক্যাল সাউন্ড। তো ভিউয়ার্স, মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি 7200 টাকা। 7200 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের Z170X gaming 7 মডেলের মাদারবোর্ড অনলি 7200 টাকা। এটাও আপনার 6-7 জেনারেশনের মাদারবোর্ড, এটারও কন্ডিশন দেখুন, ফুল ফ্রেশ এবং প্রত্যেকটা মাদারবোর্ডের সাথে অরিজিনাল যে আইওসিএল সেটা আপনারা পেয়ে যাবেন। এই দেখুন, কন্ডিশন ফুল ফ্রেশ। তো ভিউয়ার্স, এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের Z170X gaming 3 মডেলের মাদারবোর্ড। এটাও আপনার গ্রাফিক্স কার্ড হলো তিনটা, পিসিআই হলো তিনটা, চাইলে M.2 NVMe দুইটা ইউজ করতে পারবেন। সাতা পোর্ট ছয়টা, র্যাম DDR4, RAM এটাতে 64 জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর হলো 6 7 জেনারেশন ইউজ করতে পারবেন এবং VGA port, DVI port, HDMI port, type C port, USB পেয়ে যাচ্ছেন ছয়টা এবং অপটিক্যাল সাউন্ড। তো ভিউয়ার্স, মাদারবোর্ডটির রেটটা রাখতে চাচ্ছি অনলি 6300 টাকা। 6300 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের Z170X gaming 3 মডেলের মাদারবোর্ড, অনলি 6300 টাকা। এটা কিন্তু আপনার রক সিরিজের 6 7 জেনারেশনের। এটারও কন্ডিশন দেখুন, ফুল ফ্রেশ কন্ডিশন। এগুলো বাইরের দেশের ইউজ মাদারবোর্ড, বেশি দিন ইউজ হয় না, কন্ডিশন ফুল ফ্রেশ আছে। তো ভিউয়ার্স, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের রক স্টিক H270F gaming মডেলের মাদারবোর্ড। এটা পিসিএস হলো চারটা, গ্রাফিক্স কার্ড হলো দুইটা এবং চাইলে M.2 NVMe দুইটা ইউজ করতে পারবেন। এবং সাতা পোর্ট এটাতে ছয়টা আছে, র্যাম DDR4, RAM 64 GB use করতে পারবেন। আর প্রসেসর হলো আপনার Core i3, Core i5, Core i7, আপনার 6 7 জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এবং পোর্ট হিসাবে পেয়ে যাচ্ছেন DVI port, display port, HDMI port, type C port এবং ইউএসবি পেয়ে যাচ্ছেন সাতটা এবং অপটিক্যাল সাউন্ড। তো ভিউয়ার্স, মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি 6000 টাকা। 6000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের রক স্টিক H270F gaming মডেলের মাদারবোর্ড, অনলি 6000 টাকা। তো ভিউয়ার্স, এখন দেখাবো আপনাদেরকে হলো ফোর জেনারেশনের মাদারবোর্ড। মাদারবোর্ডের কন্ডিশন দেখুন, ফুল ফ্রেশ কন্ডিশন। তো ভিউয়ার্স, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের H97 pro gamer. এটা গ্রাফিক্স কার্ড হলো দুইটা, পিসিআই হলো দুইটা এবং চাইলেও আপনারা M.2 use করতে পারবেন, কারণ M.2 slot এখানে আছে। এবং সাতা পোর্ট ছয়টা পেয়ে যাচ্ছেন, র্যাম DDR3, RAM আপনারা 8 জিবি করে 32 জিবি র্যাম এটাতে ইউজ করতে পারবেন। আর প্রসেসর হলো Core i3, Core i5, Core i7, আপনি ফোর জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এবং পোর্ট হিসেবে পেয়ে যাচ্ছেন VGA port, DVI port, HDMI port, USB পেয়ে যাচ্ছেন ছয়টা। তো ভিউয়ার্স, মাদারবোর্ডটির রেটটি রাখতে যাচ্ছি অনলি 3800 টাকা। 3800 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের H97 pro gamer মডেলের মাদারবোর্ড, অনলি 3800 টাকা। তো ভিউয়ার্স, যে ভাইরা সরাসরি আমাদের শপে এসে নিতে চান, তো শপের অ্যাড্রেস ঢাকা মিরপুর 2, 60 ফিট রোড, আমতলা বাজার। আর যে ভাইরা ঢাকার বাইরে আছেন, অবশ্যই আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। তো সেই ক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়। তো ভিউয়ার্স, আমার ভিডিও যদি ভালো লাগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।